Sensation, improvisation and execution. কি কি বললাম হয়তো অনেকে বুঝতে পারলেন না। কনসেন্ট্রেশন মানে আমাদেরকে মনোসংযোগ, মন দিতে হয়। কনসেন্ট্রেশন মিন্স মনোসংযোগ। অভিনয় করতে যান বা যাই করতে যান না কেন, জীবনে যে কাজটাই করতে যান না কেন, ভেরি মাচ ইম্পর্টেন্ট কনসেন্ট্রেট করা, মন দেওয়া। মায়েরা বলে, ওরে মন দিয়ে পড়, মন দিয়ে পড়, মন দিয়ে পড়, মন দিয়ে পড়। তার মানে কি? আমাকে সেই দিকে ফোকাস করা। অবজারভেশন, দেখতে শেখা, দেখা। রিয়েলাইজেশন, একটা কিছু দেখলাম। অভিনয় মানে আমার চারপাশেই ছড়িয়ে রয়েছে, কিন্তু তাদের থেকে নিয়ে নির্যাসটুকু নিয়ে আমি কি করছি, আবার সেইটাকে রিপ্রেজেন্ট করছি। এই যে কনসেন্ট্রেট করছি, সেই কনসেন্ট্রেশনটা শেখা হচ্ছে আমাদের সব থেকে আগে দরকার। কনসেন্ট্রেট করা, মন দেওয়া, কেননা আমাদের মন বিক্ষিপ্ত হয়ে যায়। এখানে ধরুন এই যে হোয়াইট বোর্ডটা রয়েছে, তাই তো? এখানে লেখা রয়েছে, এখানে একটা আঁকাঝোঁকা আছে। আমি যদি এর উপরে আঁকতে যাই কি হবে? কি হবে? হবে হিজিবিজি হবে। তাহলে লিখতে গেলে কি করতে হবে? রাইট। তেমনি আমাদের মনের মধ্যেও অনেক কিছু লেখা থাকে, মনটা অনেক দিকে ছড়িয়ে থাকে, মনটা কিন্তু আমাদের ভেতরে থাকে না। আমরা অনেক কিছু ভাবি, বাচ্চারা তো ভীষণ চঞ্চল, ওদের মন তো সবসময় চঞ্চলতা থাকে, অনেক কিছু ভাবে। কিন্তু বড়দেরও মন বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিক্ষিপ্ত হয়ে ওঠে। এই বিক্ষিপ্ততা কমিয়ে নিজেকে ফোকাস করা, কিছু একটা আঁকতে গেলে, কিছু একটা যদি আমি আঁকতে যাই, আমি যদি সাদা পাতা না পাই আঁকতে পারবো? তেমনি আর একটা চরিত্র তৈরি করা, এই যে বলছিলাম না, আর একটা মানুষ হয়ে ওঠা। অভিনয় মানে হচ্ছে আর একটা মানুষ হয়ে ওঠা, যে আমারই মতো সত্যি, কোনো মিথ্যে নেই। আমিও একটা মানুষ, রাম যদি আমি হয়ে উঠি রামও একটা মানুষ, রহিম যদি হয়ে উঠি রহিমও একটা মানুষ। আমরা কিন্তু তিনজনেই মানুষ, তিনজনেই রক্ত মাংসের মানুষ। অভিনয় করা মানে আর একটা রক্ত মাংসের মানুষ আমারই মতো হয়ে ওঠা। আমি যেরকম সেরকমই আর একটা মানুষ। আমিও রাগি, এও রাগে, আমিও দুঃখ পাই, এও দুঃখ পায়, আমিও ভয় পাই, এও ভয় পায়, আমি অবাক হই, এও অবাক হয়, আমি ভালোবাসি, এও ভালোবাসে, সবই একই রকম, কিন্তু তার বহিঃপ্রকাশটা আলাদা। সেহেতু কনসেন্ট্রেট করতে শেখা, পৃথিবী থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেওয়া। পৃথিবীতে সেই সময় আর কিচ্ছু ঘটছে না, শুধু ওই ঘটনাটা, যে চরিত্রটা করতে যাচ্ছি সেই চরিত্রটাই হয়ে ওঠা। অভিনয় করা মানে শুধু সেই চরিত্রটাই হয়ে ওঠা। পৃথিবীতে সেই সময় আর কোনো ঘটনা ঘটবে না। আমরা 2 মিনিটের জন্য চেষ্টা করব পৃথিবী থেকে নিজেদেরকে আলাদা করে দেওয়া। দেখুন ম্যাজিক হয়ে যায়। আমরা কি করব? চোখ বন্ধ করব। চোখ বন্ধ করে আমরা আশেপাশে যত রকমের আওয়াজ আছে, যত রকমের, যত ছোট আওয়াজ, যত বড় আওয়াজ, কেউ কথা বললো, কোনো পাখি ডাকলো, কোনো গাড়ি গেল, যা যা আওয়াজ আছে আমরা সেই আওয়াজগুলো শোনার চেষ্টা করব, রাইট?
আমি সবার কাছে শুনতে চাইবো সেই আওয়াজগুলো, কে কত ডিটেইলে আওয়াজ শুনতে পায়। যদি এইটুকু একটা পাখির ডাকের শব্দ হয় সেটাও শুনবো, right? Close your eyes, close your eyes. One, ডিটেইলে শুনবো। Two, three, start.